আমি একটা জায়গায় দেন আমরা
যে দেখে না, সমস্যা নেই, আমি ওর মতোই খেলাই।
ওটা লাইন না নিলে আমার বয়স তো উঠবে না মোবাইল।
ছিচল্লিশ জন আছে। সাইদ ভাই তার, তামিম ভাই তার প্রফেশনাল পোশাকে আসছে, সাইদ ভাই তার প্রফেশনাল পোশাকে চলে আসছে। হ্যালো সোহাগ, মিস্টার রাব্বি, জুবায়ের ভাই সেও তার সাবেক পোশাক না, আজকে একটু চেঞ্জ হয়ে আসছে। সাব্বির ভাই অ্যাডাম নিয়ে আসছে।
ছেচল্লিশ।
অলরেডি আমাদের কাস্টম শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। আজকের প্রাইজ মানি হচ্ছে আড়াইশো টাকা ভাই। যে এক নাম্বার হবে তাকে একশো টাকা প্রাইজ দেওয়া হবে, যে দ্বিতীয় হবে তাকে আশি টাকা এবং তৃতীয় জনাকে ষাট টাকা ষাট টাকা পুরস্কার দেওয়া হবে। টোটাল দুইশো চল্লিশ টাকা। আর পনেরো তারিখে আমাদের একটা টুর্নামেন্ট আছে, আমাদের পনেরো তারিখে টুর্নামেন্টে প্রাইজ মানি হবে সাড়ে চারশো টাকা ভাই, কেউ মিস করবেন না। ব্ল্যাক ট্রিপল ফোর ভয়ঙ্কর, উনচল্লিশ নাম্বার
এগারো নম্বর ধরেন, এগারো নম্বর, এগারো নম্বর তো মধ্যে গেছে।
অলরেডি রিভাইভ হয়ে গেছে।
একত্রিশ নম্বর।
আমাদের এক নাম্বার প্লেয়ার হচ্ছে মেহেদি ভাই, যেন রিভাইভ হচ্ছে। দুই নাম্বার ভাই হচ্ছে পানির ভিতরে বসে মেডি করতেছে বাইরে ভাই। দুই নাম্বার ভাইয়ের কাছে ফাইট চলতেছে, দেখি ভাই কি করে।
আপনি পশ্চিম সাইডে থাকবেন, পিকেতে সব নাম্বার ওয়ান নাম্বার ওয়ান জায়গায় থাকবেন, জায়গায় রাশ করে।
সাইব ভাই মেডি করতেছে, সামনে এনিমি পিছে এনিমি। সাইব ভাই ও মাই গড, শুধু একটা অক দিয়েই ভাই রাশ করতেছে বেড়ায়। ওপি হেডশট সাইব ভাই, ওপি হেডশট ভাই, সেই একটা খেলা দিয়েছে ভাই। রিভাইভ নিচ্ছে, সেলফ রিভাইভ হয়ে গেছে রিভাইভ। তামিম ভাই সেলফ রিভাইভ নেওয়া শেষ।
জন জেরি দুই কিল করে ফেলাইছে অলরেডি ভাই। রাব্বি ভাই কোনো কিল করে নাই। রহিম ভাই মারা গেছে যদি একবার।
এগারো নম্বর ধরেন।
ভাই এগারো নম্বর ভার্সেস তামিম ভাই, নিচে তামিম ভাই, উপরে এগারো নম্বর প্লেয়ার, নিচে তামিম ভাই, সাত নম্বর ভার্সেস এগারো নম্বর প্লেয়ার ফাইট চলতেছে, ওপি ফাইট। তামিম ভাই টোপ দিচ্ছে, টোপ টোপ জাস্ট টোপ। দুইজনই ভাই ভালো খেলায়, দুইজনই। কালকে একজন পাঁচ নম্বরে মারা গেছিল তামিম ভাই, তার আগের দিন ভুইয়া পাইছিল। আর এগারো নম্বর প্লেয়ার কালকে সেকেন্ড হয়েছিল। দেখি এই লড়াইয়ে কে জেতে ভাই, এই লড়াইয়ে কে জেতে, এইটা হচ্ছে দেখার ব্যাপার। এগারো নম্বর প্লেয়ার ভাগছে তামিম ভাই, তামিম ভাই জায়গায় বইয়ে লাফালাফি করতে আছে এখনো। এই যে
আমি ওইটা ওইটা ভিডিওটা ওই ভিডিওটা ক্লিক করেন রে ভাই। তিন সাইডে দেখে সব ফাইট ধরবেন, ওইটা দেন, ওইটা দেখ।
জেরি লুটে ব্যস্ত। মেহেদি, মেহেদি নামের অনেক প্লেয়ার আছে। রাজাকার, ব্ল্যাক ট্রিপল ফোর, সব জায়গায় নেমি ভাই। গিলিস দেখো রে বাপরে বাপ। জোনের ভিতরে ফাইট, ইউএমপি সাকিব শেষ। চৌত্রিশ নম্বর ও পঁয়ত্রিশ নম্বর এটা কঠিন ফাইট দেখলাম ভাই।
তিরিশ নম্বরের ধরেন, তিরিশ নম্বর।
আমি পঁয়ত্রিশ নম্বরের ফাইট দেখতেছি অলরেডি, জোনের ভিতরে কঠিন ফাইট ভাই। সেই একটা প্লেয়ার তেত্রিশ নম্বর দুই কিল, শিট পালাবার আগেই মারা গেল। তামিম ভাই ওপি খেলা ভাই, জেরি দুই কিল। রাব্বি ভাই আমাদের এক নম্বর প্লেয়ার কি করছে? মিথুন ভাই জিরো কিল এখন পর্যন্ত, এক দুই কেউই কিল পায় না ভাই, এরা কি খেলাইতে আছে। তিন নম্বরে ফরহাদ ভাই, সুজন ভাই চার নম্বর, সাইব ভাই হচ্ছে ছয় নম্বরে আছে আজকে। সুজন ভাই দুই কিল করছে, সাইব ভাই এক কিল, কালকে সাইব ভাই ভুইয়ে পাইছিল। তামিম ভাই দুই কিল, জেরি ভাই দুই কিল করছে, রাব্বি ভাই এক কিলে আছে এখন পর্যন্ত। এবি মেহেদি এই যে ক্লক টাওয়ারে পিকের দিকে চলে যাচ্ছে। নত্র
মোবাইল মেরে ডাকছে আবার।
হ্যালো সোহাগ জিরো কিল। জুবাইর ভাই আবারও রিভাইভ হয়ে নামছে। জুবাইর ভাই এখানে কেন নামলো ভাই, কেমনে কমু? জুবাইর ভাই একটা ভালো প্লেয়ার, ছয় কিল করছে একলা ভাই, তারপরও এই প্লেয়ারটা জোনের ভিতরে নামছে, শেষ। জুবাইর ভাই জীবনও যেতে পারবে না। ছয় কিল, আমাদের সব থেকে হাইয়েস্ট কিল জুবাইর ভাই, সবাই দেখতে পারতেছেন ভাই, উনি জোনের ভিতরে আটকা পড়ে গেছে। এই জুবাইর ভাই শুধু শুধু জোনের ভিতরে মারা গেল, শুধু শুধু। জুবাইর ভাই কি আবারও রিভাইভ পাবে? হ্যাঁ, জুবাইর ভাই আবার রিভাইভ পেয়েছে, এবার ঠিকঠাক নামতেছে। আমরা জুবাইর ভাইয়ের খেলাটা একটু দেখি। ব্ল্যাক হাইপার একটা ভালো প্লেয়ার মানতে হবে অবভিয়াসলি। সাব্বির ভাই two F killer zero kill, black triple four zero kill.
দশ নম্বর করা খাচ্ছে।
Fight পঁয়ত্রিশ নম্বর কাছে চলতেছে, পঁয়ত্রিশ নম্বর প্রায় গেছিল ভাই, প্লেয়ারটা ভালো খেলায়।
সাব্বির ভাই আবার রিভাইভ পেয়ে গেছে। ব্ল্যাক হাইপার খেলা চলতেছে। মেহেদি ভাই খাইয়ে দিল। এক নম্বর প্লেয়ার গো, চার নম্বর প্লেয়ার ভার্সেস এক নম্বর প্লেয়ার। এক নম্বর আমাদের এক নম্বর প্লেয়ারে খাইয়ে দিল চার নম্বর সুজন ভাই। দুই নম্বর প্লেয়ার খুব ফাইটের ভিতরে আছে, জোন কাভার দিতে খুবই কষ্টকর,
Double kill.
সুযোগের সদ্ব্যবহার করে ফেলাইছে অলরেডি এক কিল। ভাই আমাদের টুর্নামেন্টে কোনো টিম আপ চলবে না, no team up, no hack use. যদি আমরা কোনো প্রকারের টিম আপ দেখতে পারি অবশ্যই কিন্তু তাকে আমরা সাসপেন্ড করে দেবো ভাই, কোনো প্রকারের পুরস্কার পাবে না সে।
খেলাটা কার? পঁয়ত্রিশ নম্বর গম দিয়ে মেরে দিয়েছে।
দুই নম্বর এবং তিন নম্বরে খেলা দেখতেছি।
ও হেড দিয়ে দিয়েছে পঁয়ত্রিশ নম্বর জুবাইর বাইরে।
তামিম ভাই আবার রিভাইভ পেয়ে গেছে। সেই খেলাইতেছে, সেই খেলা ভাই। তামিম ভাইরে খাইয়ে দিল আজকে তো।
Triple kill.
আর মাত্র ছয় জন লাইভ ভাই, আর মাত্র ছয় জন লাইভ। সাইব ভাই এক কিল করছে কেবল ভাই। এই বান্দায় কালকে ভুইয়ে পাইছে, আজকেও এখন পর্যন্ত ছয় জনের ভিতরে আছে। ব্ল্যাক হাইপার তিন কিল করে এখনো আছে, একটুর জন্য যায় নাই ভাই। আর বিশ জন আছে। সামিয়া
মোর মোবাইল আর কাজ করে না।
টু এফ কিলার জোনের ভিতরে আটকা পড়ে গেছিল, টু এফ কিলার।
টু এফ কিলার জোনে আটকা পড়েছে, একটু জন্য বেঁচে গেছে। টু এফ কিলার নো মেডি, শেষ শেষ, আর মাত্র তিনজন বাকি ভাই। সাইম ভাই আছে, সাইম ভাই, সাইম ভাই নাই, সাইম আছে। আমি সাতাইশ নাম্বারের খেলা দেখি, ছয় কিল করে ঠিক আছে ভাই। কঠিন ফাইট ভাই, কঠিন ফাইট ভাই। ও মাই গড, ও আজকে নতুন প্লেয়ার ভুইয়ে পেলাম, নতুন প্লেয়ার একদম। এই প্লেয়ার আগে কখনো ভুইয়ে পায় না আমাদের।
ভিডিও করবেন।